সাহিল, 6, ব্যাং। বল প্রস্তুত সাহিল, আবারও 6, ও একটা বাউন্ডারি, আবারও 6, ও প্রথম ball batsman Sahil, shot, it's a boundary. O Sahil, bang, one more boundary. 3 ball 8 run, batsman Sahil প্রস্তুত, bang, it's a biggie. 4 ball 14 run, Sahil on hitting mood. বল প্রস্তুত সাহিল, আবারও 6, ও মাই গড। প্রথম ওভারের খেলা হচ্ছে নাকি শেষ ওভারের খেলা হচ্ছে বুঝতেই পারতেছি না। ওভারের খেলা কেউ বলতেই পারবে না। 5 বলে 4টা বাউন্ডারি, আবারও 6, oh my god, Sahil you beauty. অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং ছাড়ে না। এই সেই সাহিল, চিনে না তাকে এমন কেউ নাই টাঙ্গাইলে। প্রথম ওভারে 3টা 6, 2টা 4, দুই ওভারে 41, প্রস্তুত সাহিল, 6, it's six. ও বল কোথায়? এই যে বল, গাগানচম্মে সিক্স। ইয়ে क्या 30, সাহিল আবারও বাউন্ডারি, ওয়ান মোর। বলে 37, যাচ্ছে বলার প্রস্তুত কিং, 6, ও মাই গড, বল সোজা হাইওয়েতে। 43, 9 বল 43, 9 বলে 43, 6, one more six, it's 49। Batsman বলে কি 50 আমরা দেখতে পারবো? 10 বলে 49, it's 50, yes it is 53। 11 ball, 11 বলে 53। আর পান্ডিয়া, ব্যাটসম্যান সাহিল, এলে ডান্ডিয়া, ওয়ান মোর ফোর। 14 বল, 14 বলে 57, 57তে ব্যাট করতেছে সাহিল, one more six or four, it's a six, another maximum. Sahil, one more, one more, one more boundary. Out, it's out. What a catch. I think it's a six, but it's out. তো 16 বলে 63 রানে ফেরত যাচ্ছে সাহিল, টাঙ্গাইলের কিং, টাঙ্গাইলের সুপারস্টার।